নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ভালো ভূত মন্দ ভূত। আসুন গল্পটি শোনা যাক। সে অনেক কাল আগের কথা, মানে আমাদের দাদু যখন ছোট ছিলেন তার ছোটবেলাকার এক গল্প কথা। আমাদের বাড়ি ছিল ওপার বাংলায়, রংপুরে, হরিপুর বলে এক গ্রামের বাসিন্দা। আমাদের ছোটবেলায় আমরা দাদুর কাছেই কলকাতায় থাকতাম। তখন তো আর পূর্ববঙ্গ ছিল না, পাকিস্তান হয়ে গিয়েছিল। আমাদের ছোটবেলা মানে সত্তরের দশক। তখন খুব লোডশেডিং হতো। সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেলে আমরা খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোনেরা সবাই একসাথে লণ্ঠনের আলোয় বারান্দায় দাদুর কাছে গোল হয়ে বসে ভূতের গল্প শুনতাম। দাদু অবশ্য বলতেন, এগুলো গল্প নয়, সত্য ঘটনা, তার নিজের জীবনের ঘটনা। শুনতে শুনতে আমাদের রোম খাড়া হয়ে যেত। আমরা দাদুর প্রায় কোল ঘেঁষে বসে থাকতাম। দাদু প্রথমে পূর্ববঙ্গের প্রাকৃতিক রূপ বলতেন, জল জঙ্গল ঘেঁষা জায়গা, হিজলের বন, চারিদিকে নদী নালা ঘিরে আছে। তাদের বাড়িটা ছিল অনেক বড়। বাড়ির দেওয়াল পাকা, কিন্তু চাল ছিল টিনের। মাঝখানে মস্ত উঠোন, তার চারিদিক দিয়ে ঘর। পাকশালা ছিল দুভাগে, নিরামিষ আমিষ। গোয়াল ঘর ছিল, একটি ঢেঁকি ঘরও ছিল। বাড়ির বাইরের দিকে ছিল চণ্ডীমণ্ডপ। ওখানে বাড়ির বহু পুরাতন কালী পূজা হতো। দাদুরা ছিলেন কালীর উপাসক। বাড়ির বাইরে একটি নৌকো বাঁধা থাকত, কারণ বর্ষাকালে চারিদিক জলে ভরে যায়, মানুষের মাথা ছাড়িয়ে যায় জল। তখন বাইরে যাতায়াত করার উপায় নেই। স্কুল যেতেও নৌকো লাগত। এমনকি মহিলারাও কলার ভেলা চালিয়ে এপাড়া ওপাড়া যেতেন। দাদুর মুখে গল্প শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে গেছিল।
দাদুর মা ছোটবেলায় মারা গিয়েছিলেন। দাদুরা দু ভাই ছিলেন। দাদুদের মানুষ করেছিলেন তাঁর জেঠিমা। জেঠিমা কাকিমা ছিলেন, ঠাকুমাও ছিলেন। দাদু প্রথমে একটা গল্প বলার পরিবেশ তৈরি করে নিয়ে আসল গল্পে ঢুকতেন। দাদু কোনোদিন গল্প বলতেন না, বলতেন সত্যি ঘটনা। আমরাও তাই বিশ্বাস করতাম। দাদু বলতেন তার মা ছোট ভাই হওয়ার সময় মারা গিয়েছিলেন। আগেকার দিনে প্রসূতি মৃত্যু খুব স্বাভাবিক ঘটনা ছিল। দাদুরা তাদের মাকে অনুভব করতে পারতেন। মা যেন সব সময় তাদেরকে ঘিরে থাকত। তাদের খাওয়ার সময় তারা দেখতে পেতেন লাল পাড় শাড়ি পরা ঘোমটা টানা কেউ বসে আছেন, হাত পাখা নাড়ছেন। দাদুর মা ছিলেন বাড়ির মেজ বউ। সবাই তাকে মেজমা বলে ডাকত। তার উপস্থিতি কেউ চোখে দেখতে পেত না, অনুভব করতে পারত বাড়ির অনেকেই। কেউ তাকে ভয় পেত না। সব ভূতি তো আর মানুষের অনিষ্ট করে না, তারা ভালোও করে। বাড়িতে কারো বাচ্চা হবার সময় হলে তাকে যখন আতুর ঘরে নিয়ে যাওয়া হতো তখনও মেজমাকে দেখা যেত। মেজমা আতুর ঘরে দৌড় আগলে বসে আছেন। মেজমাকে যারা দেখতে পেত তারা বলতো, মেজমা এসে গেছেন, আর কোনো বিপদ হবে না, মেজমা সব বিপদ থেকে রক্ষা করবেন। সত্যিই তাই। মেজমার মৃত্যুর পর যতবারই বাড়িতে বাচ্চা কাচ্চা হয়েছে কারও কোনো বিপদ হয়নি। সব মাই সুস্থ থেকেছে আর বাচ্চারাও ভালোভাবেই জন্মেছে। মেজমা মারা যাবার পর যেন পুরো বাড়িটাকে রক্ষা করতেন বুক দিয়ে। দাদু এও বলতেন, তাঁরা যখন গ্রামের সব ছেড়ে দিয়ে কলকাতায় চলে আসছিলেন, জিনিসপত্র নৌকায় তোলা হচ্ছিল, তখনও মেজমা নদীর ঘাটে এসে দাঁড়িয়ে চুপ করে দেখছিলেন। মেজমা থাকতে তাদের কোনো বিপদ হয়নি। মেজমা দাঁড়িয়ে থেকে তাদেরকে নৌকায় তুলে দিয়েছিলেন। এই কাহিনীটি বলে দাদু দু হাত তুলে নিজের মায়ের উদ্দেশ্যে প্রণাম জানাতেন। আমাদের হাতও আপনা থেকেই কপালে উঠে যেত কোনো এক অজানা মেজমাকে উদ্দেশ্য করে। দাদুর বলা গল্পের মধ্যে সবচেয়ে মজার ভূতের গল্প লাগতো আমাদের কাছে মেছো ভূতের গল্প।
দাদু বলতেন, ওখানে তো সন্ধে হলেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, খুব দরকার না হলে কেউ বাইরে যেত না। এমনকি কোনো কারণে যদি পুকুর ঘাটে যেতে হতো তাও কেউ একা যেত না, সঙ্গে কাউকে নিয়ে, এবং অবশ্যই হাতে লণ্ঠন থাকত। এই রকম একবার দাদুর কাকা গঞ্জের বাজারে গিয়েছিলেন বাজার করতে। বাজার নিয়ে ফিরতে তার সন্ধ্যা হয়ে যায়। ঘাটে নৌকো থেকে নেমে বাড়ি আসতে গেলে একটা বাঁশবনের মধ্যে দিয়ে আসতে হয়। কাকার হাতের একটা ব্যাগে মাছ ছিল। কাকার তো হাতে লণ্ঠন নেই, তিনি রাম নাম জপতে জপতে প্রায় দৌড়চ্ছেন। এমন সময় একটা বাঁশ গাছ থেকে দুটো লম্বা ঠ্যাং নেমে কাকার গলা জড়িয়ে ধরে। সে নাকি সুরে বলতে থাকে, আমি মাছ খাবো, আমি মাছ খাবো। কাকা তো ভয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। রাত বাড়লে সবাই লাঠি সোটা হ্যারিকেন নিয়ে তাকে খুঁজতে বেরোয়। বাঁশবনের মধ্যে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। মাঝে মাঝে জ্ঞান ফিরছে আর ভূত ভূত বলে চিৎকার করছে। তারপর তাকে বাড়ি নিয়ে এলে জলের ঝাপটা মেরে সুস্থ করা হয়, কিন্তু মেছো ভূতের ভয়ে তিনি আর নড়তে পারেন না। তখন ওই অঞ্চলের সবচেয়ে বড় গুণিনকে ডেকে তাকে ছাড়ানো হলো। তারপর তিনি সুস্থ হলেন। আগেই বলেছি, দাদুদের বাড়িতে বড় চণ্ডীমণ্ডপ ছিল। আগেকার দিনের পাড়ার বয়স্ক লোকেরা ওখানে বসে তামাক খেতেন, গল্প করতেন। শীতের দিনে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। দাদুরা সব ভাইরা মিলে মাঠে ফুটবল খেলে যখন ফিরতেন তখন হয়তো সন্ধ্যা নেমে গেছে। দাদু বলতেন,
আমরা সবাই শুনেছি অনেক বয়স্ক লোক হাসছেন, গল্প করছেন আর কুড়ুক কুড়ুক করে তামাক টানছেন। কিন্তু আমাদের ভয় লাগতো না, কারণ আমাদের বাড়িতে কালী পুজো হতো আর আমার মা আমাদের সবাইকে রক্ষা করতেন। তাই আমরা নিশ্চিন্তে চলাফেরা করতাম।
দাদুর কথা মতো বাড়ির সবচেয়ে ভীতিকর রাস্তা ছিল সামনের বিশাল বাঁশবাগান।
বাঁশবাগানের মধ্যে দিয়েই বাড়িতে আসতে হতো। বাঁশবাগান খুব লাভদায়ক ও প্রয়োজনীয়, তাই ওটা থাকবেই। বাঁশবাগানের ভিতরটা ভেজা ভেজা থাকে, তাই রাত্রির হলেই মাঝে মাঝে আলেয়া দেখা যেত। পূর্ববঙ্গ এমনিতেই জল জঙ্গলের দেশ ছিল, তাই আলেয়া দেখতে পাওয়া কোনো বিচিত্র ব্যাপার নয়। তখন আলেয়া মানেই ছিল ভৌতিক আলো, অত বৈজ্ঞানিক কারণ কেউ জানতো না। ছেলেমেয়েরাও আসবার সময় ওটা দেখলেই চিৎকার করত, ভূতের আলো, ভূতের আলো, ভূতের আলো। দাদুর গল্পে বাঁশবাগানও একটা উল্লেখযোগ্য চরিত্র ছিল। দাদুরা সন্ধেবেলা খেলে ফিরবার সময় চিৎকার করতে করতে ওই বাঁশবাগানের ভিতর দিয়ে আসতো। চিৎকার করলে নাকি ভূত আসে না। একদিন সন্ধ্যের মুখে পাশের পাড়ায় কেউ মারা গেছেন। দাদু আর দাদু জ্যাঠতুতো দাদা সেই বাড়িতে যাবে। দুজনে দুটো সাইকেল নিয়েছে। শীতকাল, খুব ঠান্ডা, চারিপাশে জমাট অন্ধকার। দুজনেই পড়িমড়ি করে সাইকেল চালাচ্ছে। আসলে মানুষের সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভূত হচ্ছে এক অদৃশ্য শক্তি, তার সঙ্গে কি করে লড়াই করা সম্ভব? দাদুর হঠাৎ মনে হলো তাদের সাইকেলের পাশ দিয়ে কেউ যাচ্ছে। দাদু তাকিয়ে দেখে এক ধুতি পাঞ্জাবি পরা বিশাল দেহি লোক। তার মুখ দেখা যাচ্ছে না, খালি সাদা জামা কাপড় দেখা যাচ্ছে। দাদুরা সাইকেল চালাচ্ছে, কিন্তু সেই ভদ্রলোক হেঁটে তাদের সঙ্গে যাচ্ছেন সমান তালে। শেষ পর্যন্ত পাশের পাড়ার মুখে এসে তিনি মিলিয়ে গেলেন। দাদুদের চণ্ডীমণ্ডপে অনেক সময় সাধু সন্ন্যাসীরা এসে রাত্রিরে আশ্রয় নিতেন। দু একদিন থেকে সিধে নিয়ে তাঁরা বিদায় নিতেন। একবার দাদুর কাকা রাত্রিরের দিকে কোথাও যাচ্ছেন, দেখলেন চণ্ডীমণ্ডপে এক গেরুয়াধারী সাধু শুয়ে বিশ্রাম নিচ্ছেন। কাকা তাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছিলেন। সন্ন্যাসী হঠাৎ গম্ভীর গলায় বলে উঠলেন,
এখন বেরিও না বাবা, আজ তোমার দিন ভালো না, আজকে তোর বিপদ আছে।
কাকা একটু ডাকাবুকো লোক ছিলেন, তিনি মানলেন না। তিনি সামান্য হেসে সাইকেল নিয়ে বেরিয়ে গেলেন। তার পরের দিন ফেরার কথা, কিন্তু ফিরলেন না। দুদিন অপেক্ষা করে সবাই খুঁজতে বেরোলো। সবাই ভাবল আত্মীয় স্বজনের বাড়িতে গেছে হয়তো। দুদিন পর কেউ একজন খবর আনলো, জেলে পাড়ার দিকে কাকার সাইকেল পাওয়া গেছে, কিন্তু কাকার চিহ্ন মাত্র নেই।
আরও দুদিন পরে জেলে পাড়ারই ঝোপঝাড়ের মধ্যে কাকার দেহ পাওয়া গেল। কাকার জামা কাপড় সব অক্ষত আছে, দেহের কাঠামোটাই শুধু আছে, কোনো মাংস নেই। বুক, পেট, পিঠ সব সমান হয়ে গেছে, আর মনে হচ্ছে শরীরে এক বিন্দু রক্ত নেই, যেন কোনো রক্তচোষা জানোয়ার সব রক্ত শুষে নিয়েছে। সবাই বলল, এ কোনো ডাইনির কাজ, অথবা তন্ত্রমন্ত্র করে কেউ রক্ত শুষে নিয়েছে। এইসব গল্প বলতে বলতে আমার মনে হয় দাদু বোধ হয় তার ফেলে আসা দেশ, গ্রাম, বাড়ি, পরিচিত লোকজন, তার মাকে অন্তরের চক্ষু দিয়ে দেখতে পেতেন।